আসসালামু আলাইকুম, welcome back to another new video. আজকে আপনাদের মাঝে আমি একটা এক্সচেঞ্জ শেয়ার করব, যেই এক্সচেঞ্জে আপনি হইল কোনো কেওয়াইসি ছাড়া উইথড্র, ডিপোজিট, ট্রেডিং এবং সকল কিছু করতে পারবেন। পাশাপাশি তাদের সাথে আমি পার্টনারশিপ করে আপনাদের জন্য কিছু ইভেন্ট নিয়ে এসেছি, ওইটা শুধু আমাদের চ্যানেলের মেম্বারদের জন্য, ঠিক আছে? সো বিস্তারিত জানতে ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। আর ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নেই, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ এখানে আপনারা হলো মার্কেট আপডেট প্লাস মার্কেটের সকল নিউজ এবং সিগন্যাল ফ্রিতে পেয়ে যাবেন। তো আপনাদের মাঝে যে এক্সচেঞ্জটির কথা বলতেছি ওইটা হলো blofin এক্সচেঞ্জ। এবং আমার ভয়েস একটু সমস্যা হতে পারেন, কারণ আমি একটু অসুস্থ, তো সর্দি জ্বর আর কি। তারপরে ভিডিওটা মেক করতেছি জাস্ট আপনাদের জন্য। তো এই blofin এক্সচেঞ্জে যদি আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আমাদের লিঙ্ক থেকে, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে? ওই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে হলো অ্যাকাউন্ট খোলার ইয়ে চলে আসবে, ওইটা আমি দেখাচ্ছি। তার আগে আমি আপনাদের রিওয়ার্ড সম্পর্কে কথা বলি। আমাদের লিঙ্ক থেকে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, আমাদের এটা কিন্তু চ্যানেলের জন্য শুধু, আপনার যারা হলো অ্যাকাউন্ট ক্রিয়েট করে $100 ডিপোজিট করবে এবং ওই $100টা হলো 72 ঘন্টা তাদের অ্যাকাউন্টে রাখবে, ঠিক আছে? তাহলে সে হলো $30 বোনাস পাবে এবং যদি $500 রাখে তাহলে $150 বোনাস পাবে। এবং ওই বোনাসগুলো দিয়ে কিন্তু শুধু ফিউচার ট্রেডিং করা যাবে এবং ফিউচার ট্রেডিং থেকে যে প্রফিট হবে ওই প্রফিটটা আপনি হলো উইথড্র করতে পারবেন বা যে কোনো জায়গায় ট্রেডিং করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে? সো আপনি যে এরকম হলো সাধারণভাবে বাইন্যান্সে অ্যাকাউন্ট খুলে ডলারগুলো রাখেন বা বিটগেটে রাখেন, সো এরকমভাবে জাস্ট এখানে যদি অ্যাকাউন্ট খুলে ডলারটা রাখেন, এতে আপনি কিন্তু বোনাসগুলো পাচ্ছেন এবং ওই বোনাসগুলো দিয়ে আপনি হলো ট্রেডিং করে কিন্তু প্রফিট জেনারেট করতে পারতেছেন, যেটা আপনার এক্সট্রা ইনকাম। পাশাপাশি আপনি যদি হলো ফিউচার ট্রেডার হয়ে থাকেন, তাহলে হলো ফিউচার ট্রেডিংয়ে আপনি যদি প্রতি 10,000 ভলিউমে আপনি $5 করে হইলো ফ্রিতে ডলার পেয়ে যাবেন। এছাড়া আরও অনেক ইভেন্ট আছে, আমি হইলো ওটা অ্যাকাউন্ট খোলার পরে আপনাদেরকে দেখাই দিচ্ছি। সো অ্যাকাউন্ট খোলার জন্য যে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, এইরকম একটা লিঙ্ক, জাস্ট এই লিঙ্কে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনার হলো ইমেইল এবং ফোন নাম্বার যে কোনো একটা দিলেই হবে। আমি বলবো ইমেইল দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন, একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দেবেন, রেফারেল কোড এখানে ক্রিপ্টো সামিল এটা অটোমেটিকলি বসে যাবে। দেন এখানে যে I have written agree এখানে টিক চিহ্ন দিয়ে সাইন আপে ক্লিক করবেন, অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গেলে আপনারা হইলো প্লে স্টোর থেকে এই blofin লিখে সার্চ দিলে আপনার এই যে ব্লফিনের অ্যাপ চলে আসবে, মানে বলফিন বা blofin যেটাই বলেন। সো এটা ইনস্টল করে আপনারা হলো এটাতে লগ ইন করে নেবেন আপনার অ্যাকাউন্টটা। সো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে কিন্তু এখানে আমি ডলারটা কিছুটা এখানে রেখেছি, রেখে আমি হলো এখানে সকল কিছু দেখেছি আসলে স্মুথভাবে কাজ করে। সেম আপনি হলো বিটগেট এবং বাইবিট এক্সচেঞ্জ আছে সেম ওই রকমভাবে আপনি এখানে কাজ করতে পারবেন। কিন্তু এখানে এক্সট্রা সুবিধা হলো আপনি যদি আমাদের লিঙ্কে অ্যাকাউন্ট খোলেন তাহলে ট্রেডিং ফি কিছুটা কম কাটবে, পাশাপাশি এই অফারগুলো পেয়ে যাবেন যেগুলো হলো আপনার ম্যানুয়ালি অ্যাকাউন্ট খুললে ওই অফারগুলো পাবেন না, ঠিক আছে। পাশাপাশি এখানে যে টোকেন ফ্লাশ দেখতেছেন, এই টোকেন ফ্লাশে যদি আপনারা ক্লিক করেন এখানে কিছু ইভেন্ট পাবেন। এই ইভেন্টগুলোতে জয়েন করেও কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন। যারা এই ইভেন্টগুলোতে জয়েন করে, যেমন গেট.আইও আছে, তারপরে বাইবিট আছে, এগুলোতে কিন্তু এরকম, তারপরে এমএক্সিতেও কিন্তু টোকেন ফ্লাশের এরকম অফার দিয়ে থাকে। সো যেহেতু এটা একটা নতুন একটা এক্সচেঞ্জ, এটা কিন্তু এখন ভালো একটা রিওয়ার্ড দিতেছে এবং এখানে ট্রেডিং করলে ভালো একটা প্রফিট দিতেছে তারা, ঠিক আছে। এবং বাইন্যান্স বর্তমানে একটু সমস্যা করতেছে, অনেকের কেওয়াইসি রিকোয়ারমেন্ট চাচ্ছে, অনেকের অ্যাড্রেস ভেরিফাই করতে বলতেছে এবং অনেক সময় দেখা যায় হিউজ পরিমাণে লিকুইডেশন করায় ফেলে, আপ ডাউন করায়া। এই সময়টাতে অনেকেই হইলো এই blofin exchange এর দিকে কিন্তু ঝুঁকে পড়ছে। এই কারণে জাস্ট আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। এটা কিন্তু প্রমোশনের জন্য আমাকে নক দিয়েছিল, পাশাপাশি আমি তাদেরকে বলেছিলাম যে আমাদের ইউজারের জন্য আপনারা কোনো ইভেন্ট নিয়ে আসতে পারবেন কিনা আমাদের কমিউনিটির জন্য। সো এই কারণে কিন্তু তারা ওই যে কিছু ইভেন্ট আমাদেরকে দিয়েছে, যেমন ফিউচার বোনাস, পাশাপাশি হইলো ভলিউম করলে বোনাস এবং ট্রেডিং ফি কম কাটবে, এগুলো দিয়েছে। সো অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা এখানে নাম্বার অ্যাড করে নেবেন কীভাবে। এই যে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি আছেন, এখানে জাস্ট ক্লিক করে আপনারা হলো এখানে চাইলে পাসকি, মোবাইল নাম্বার এগুলো অ্যাড করে নেবেন এবং গুগল অথেন্টিকেশন এগুলো অ্যাড করে নেবেন, তাহলে অ্যাকাউন্টের সিকিউরিটি আরও বেড়ে যাবে, ঠিক আছে। আমি এগুলো এখনও অ্যাড করি নাই, আমি ভিডিও বানাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, ওইগুলো হলো ভিডিওর পরে আমি অ্যাড করে নিব। এবং এখানে আপনি ডলার ডিপোজিট উইথড্র স্মুথভাবে করতে পারবেন। আমি যতদূর পর্যন্ত করেছি ততদূর পর্যন্ত দেখেছি যে উইথড্র ডিপোজিট এগুলো স্মুথভাবে হয়। আমি কিন্তু উইথড্র দিয়েছি, আপনাদের যদি আমি দেখাই, সরি এখান থেকে হয়তো দেখানো যাবে না। তো যাই হোক, আমি $200 ডিপোজিট করেছিলাম এখানে, দেন $100 উইথড্র করেছি আর $100 এখানে রেখে দিয়েছি দেখার জন্য আসলে উইথড্র ডিপোজিট এগুলো হয় কিনা। এবং এখানে কিন্তু আমার এখানে এই যে বোনাসটা শো করতেছে, আমার $100 যদি আমি 3 দিন রাখি তাহলে এখানে $30 আমি রিওয়ার্ড পাবো, যেটাতে আমি হলো ফিউচার ট্রেডিং করতে পারবো। এবং এখানে আপনি হলো কপি ট্রেডিং প্লাস আর্নের বিভিন্ন অপশন আছে যেগুলোতে আপনি স্টেক করে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। সেম আপনি বাইন্যান্স, বিটগেট এগুলোর মতন এখানে আপনি সুবিধা পেয়ে যাবেন ট্রেডিং করার জন্য। এবং এখন আমি আপনাদেরকে লাইভে ট্রেডিং করে দেখাই। আমি যদি হলো আমার ডলার যেহেতু আছে, আমি হলো মার্কেটে গেলাম, মার্কেটে যাওয়ার পরে আমি স্পটে গেলাম। আমি যেহেতু স্পট ট্রেডিং বেশি লাইক করি, তাই স্পটে গিয়ে আমি হলো যে কোনো একটা পেয়ারে আমি হলো ট্রেডিং করে দেখাই। যেমন ধরেন আমি অ্যাডা কয়েনটা কিনবো, সো অ্যাডা কয়েনের ভিতরে আমি চলে গেলাম, ট্রেডে চলে গেলাম। ট্রেডে চলে যাওয়ার পরে আমার কাছে হলো ইউএসডিটি যে আছে, এটা কিন্তু আমাদের হলো ফান্ডিংয়ে আছে। ফান্ডিং থেকে হলো ট্রান্সফার করে আমাদের হলো প্রথমে স্পটে নিয়ে আসতে হবে। আমি স্পটে সিলেক্ট করলাম, দেন অ্যামাউন্ট আমি দিয়ে দিলাম, দেন সাকসেস। দেন মার্কেটে গেলাম, যে কোনো একটা টোকেনের ভিতরে আমি এক্সআরপির ভিতরেই গেলাম, ট্রেডের ভিতরে গেলাম। এখন কিন্তু আমি বাই করতে পারবো। সো আমি এখানে সাপোজ $49, $40, $49 দিয়ে আমি বাই করি। দেন আমি হলো বাই ক্লিক করলাম, কনফার্ম করে দিলাম। আমার কিন্তু অর্ডারটা পড়ে গেছে, কিন্তু আমি কিন্তু লিমিটে অর্ডার দিয়েছি, এই কারণে আমার অর্ডারটা পড়ে গেছে। আমি যদি এটা ক্যান্সেল করে দিই, আমি যদি মার্কেট সিলেক্ট করে ইনস্ট্যান্ট কিনতে চাই তাহলে মার্কেট সিলেক্ট করব। দেন আমরা হলো অ্যামাউন্ট দিলাম, দেন হলো বাই ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি এটা বাই হয়ে যাবে। এবং আমি যদি আমার স্পট অ্যাকাউন্টে চলে যাই, আমাদের কিন্তু দেখেন এই যে এক্সআরপি কিন্তু বাই কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। এভাবে আপনি যে কোনো টোকেন কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। পাশাপাশি আপনি যদি কপি ট্রেডিংয়ের ভিতরে যান, কপি ট্রেডিংয়ের ভিতরে গেলে আপনি হলো বিভিন্ন কপি ট্রেডিংয়ের হইলো ট্রেডগুলো এখানে বটগুলো দেখতে পারবেন। আমি যেহেতু এখানে নতুন অ্যাকাউন্ট আমার এখানে শো করতেছে না। কপি টপ ট্রেডার এখানে যদি আমি ক্লিক করি, এখানে কিন্তু হিউজ পরিমাণে ট্রেডার আছে যাদেরকে আপনি হলো কপি করতে পারবেন। এদের হলো পিএনএল প্লাস হলো রয়, এগুলো দেখে নেবেন। যাদের হলো পিএনএল রয় এগুলো বেশি, এগুলো দেখে আপনি চাইলে এদেরকে কপি ট্রেডিং করেও এখানে প্রফিট জেনারেট করতে পারবেন। তবে যে কোনো কিছু করার আগে অবশ্যই আপনারা এটা নিয়ে বিভিন্ন ভিডিও দেখবেন, পাশাপাশি হলো আসলে কপি ট্রেডিং করা ঠিক আছে কি না, কারণ এমনি একজনকে কপি ট্রেডিং করলে তো লসও খাইতে পারেন। সো ওইভাবে আগে দেখে নেবেন, তারপরে হলো তাকে কপি ট্রেডিং করবেন, ঠিক আছে। এবং অল ওভার সব কিছু দেখতে গেলে যেহেতু নতুন একটা এক্সচেঞ্জ শুরু হইতেছে, পাশাপাশি আমি যে উইথড্র ডিপোজিট এগুলো দেখলাম অনেক স্মুথভাবে হয়, এই কারণে আপনাদের মাঝে আমি কিন্তু শেয়ার করতেছি। এখন আমি যদি আবার উইথড্র করি আমার ফান্ডটা, সাপোজ আমি হলো স্পটে যাই, আমি এখন এক্সআরপিটা আমি সেল করে দিতে চাই, এখন আমি সেল করে দিব। হ্যাঁ, ইনস্ট্যান্ট আমি সেল করে দিতেছি, মার্কেট প্রাইসে আমি সেল করে দিলাম, আমার কিন্তু এটা ইউএসডিটি হয়ে গেল। এখন মার্কেট আপ ডাউনের কারণে আমার কিন্তু একটু লস চলে গেছে, ওইটা ব্যাপার না, জাস্ট আপনাদের দেখানোর জন্যই কিন্তু আমি এটা হলো করলাম আর কি। আমার যেহেতু লো কিছু অ্যাসেস্ট আছে এক্সআরপিতে, ওইটা আমি কনভার্ট করে আমি হলো ইউএসডিটি করে নিই, ঠিক আছে। এখন যাই হোক, আমরা ইউএসডিটি যদি উইথড্র দিতে চাই, আমরা ইউএসডিটিতে ক্লিক দিলাম, এখানে যদি ফান্ডিংয়ে চলে যায়, দেন আমরা যদি উইথড্রতে ক্লিক করি, এখন উইথড্রয়ালে ক্লিক করলে আমাদের উইথড্র করার জন্য স্পট থেকে ডলারটা ট্রান্সফার করে ফান্ডিংয়ে নিয়ে আসতে হবে। দেন আমরা হলো ওপরে হলো স্পট দেবো, নিচে ফান্ডিং দিব, দেন আমরা হলো এটা উইথড্র করে নিব। ফান্ডিংয়ে ডলারটা নিয়ে আসলাম। এখন আমরা হলো ফান্ডিং থেকে উইথড্র করবো ডলারটা। উইথড্র করার জন্য আমরা উইথড্রলে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে ইউএসডিটিটা সিলেক্ট করবো। আমরা ইউএসডিটি উইথড্র দিতে চাই। দেন আমরা হলো কোন নেটওয়ার্কে ফি কম, যেমন হলো আমি বিশেষ করে ইউজ করি হলো অ্যাপটোস নেটওয়ার্ক, যেখানে 3 সেন্ট ফি কাটে মাত্র উইথড্র করতে গেলে। এখন আমি অ্যাপটোস নেটওয়ার্কের অ্যাড্রেসটা এখানে বসায় দিব। তো আমি হলো আমার অ্যাপটোস নেটওয়ার্কের ইউএসডিটির যে অ্যাপটোস নেটওয়ার্কের অ্যাড্রেস এখানে আমি বসায় দিয়েছি। দেওয়ার পরে আমি হলো আমার সবগুলো ডলার আমি উইথড্র করতে চাই, আপনাদেরকে দেখানোর জন্য দেখাই দিতেছি এটা আমি, ঠিক আছে। এতটুকু আমি উইথড্র করতে চাই। দেন আমি উইথড্রলে ক্লিক করে দিলাম। দেন আমি কনফার্মে ক্লিক করে দিলাম। আমার হলো এখানে ইমেল ভেরিফিকেশন কোড আমি সেন্ডে ক্লিক করব, আর এখানে গুগল অথেন্টিকেশন বসায় দিব। দেন সাবমিটে ক্লিক করে দেবো, তাহলে এটা হয়ে যাবে। তো আমি হলো আমার কোডগুলো দিয়ে দিলাম, দেন আমি সাবমিট করে দিলাম। দেখেন আমার কিন্তু রিকোয়েস্ট সাবমিটেড। এখন আমার বাইন্যান্সে আমি এটা উইথড্র দিয়েছি, হয়তো 2-1 মিনিট সময় লাগবে, এর মধ্যে আমার বাইন্যান্সে ডলারটা চলে আসবে। তো আপনাদের আমি দেখাই, আমাদের কিন্তু বাইন্যান্সে অলরেডি নোটিফিকেশন চলে যাচ্ছে যে ডলার ডিপোজিটের, আপনারা এই যে এখানে দেখতে পারতেছেন, পাশাপাশি এখানে কিন্তু ডিপোজিট সাকসেসও হয়ে গিয়েছে। তো আপনাদের যদি এখানে জাস্ট ক্লিক দিয়েও দেখাই, এখানে কিন্তু আমাদের উইথড্রলও কিন্তু দেখেন সাকসেস, ঠিক আছে। এবং আমি যদি বাইন্যান্সেও গিয়ে দেখাই, আমার হলো এই যে এখানে কিন্তু ডিপোজিটও সাকসেস হয়ে গিয়েছে। নতুন একটা বাইন্যান্স নিয়েছি আপনাদের জাস্ট দেখানোর জন্য। এই যে ডিপোজিট দেখেন একদম টাইম সহ সকল কিছু। সো এখানে উইথড্র ডিপোজিট সবগুলোই ম্যানুয়ালি সাধারণভাবে হয়ে থাকে। সো চাইলে আপনারা এটা ইউজ করতে পারেন আপনার হলো সাধারণ ইউজের জন্য।